নমস্কার। আজ আবার আমার একটি স্বরচিত গল্প নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। গল্পটির নাম মা-বাবার আদর্শ সন্তান। তাহলে দেরি না করে শুরু করা যাক। কলকাতার উপকণ্ঠের এক ছোট্ট শহরে থাকতো আর্জুন। দশম শ্রেণীর ছাত্র, পড়াশোনায় ভালো, কিন্তু শুধু বইয়ের ফলাফলের জন্য নয়, মানুষ হিসেবে তার গুণেই সবাই তাকে চিনত। আর্জুনের বাবা ছিলেন স্কুল শিক্ষক, মা গৃহিণী। ছোট থেকে তারা আর্জুনকে শিখিয়েছিলেন, সত্যবাদী হও, অন্যকে সাহায্য করো, নিজের দায়িত্ব নিজে সামলাও। স্কুলে আর্জুন সবসময় বন্ধুদের পাশে দাঁড়াতো। কারো বই না থাকলে নিজের বই ভাগ করে দিত। পরীক্ষার আগে বন্ধুদের পড়াতো, এমনকি স্কুলের ঝগড়াঝাটি মেটানোর সময়ও সে শান্তির ভূমিকা নিত। একদিন ক্লাস থেকে বেরিয়ে সে দেখল রাস্তায় এক বৃদ্ধ ভিক্ষুক প্রচণ্ড রোদের মধ্যে বসে কষ্ট পাচ্ছেন। পকেটে ছিল মাত্র 20 টাকা। সে টাকা দিয়ে সে চিপস কিনে খাবার কথা ভেবেছিল, কিন্তু শেষমেশ টাকা দিয়ে দিল বৃদ্ধকে। বন্ধুরা হাসল, বলল, তুই তো বোকা, মজা করার টাকা দিলি কেন? আর্জুন শুধু হেসে বলল, মা বাবা শিখিয়েছে, অন্যকে সাহায্য করলে মন ভরে যায়, মজা তো পরে অনেকবার করা যায়। বাড়ি ফিরে যখন ঘটনাটা বলল, মা বাবার চোখে জল এসে গেল। বাবা গর্ব ভরে বললেন, তুই আমাদের সত্যিই আদর্শ সন্তান। জীবন শুধু নিজের জন্য নয়, সমাজের জন্যও বাঁচতে হয়। সেদিন থেকেই প্রতিবেশীরাও আর্জুনকে দেখে অনুপ্রাণিত হতে লাগলো। সবাই বলতো, মা-বাবার আদর্শ শিক্ষা সত্যি ছেলেকে মহান করে তোলে। ধন্যবাদ।